ওরা কেন গেছিলেন সেখানে? মানুষের পাশে দাঁড়াতে। এটা অপরাধ। এই রাজ্যে কেন্দ্রীয় নিরাপত্তা থাকা সত্ত্বেও যদি সাংসদ বিধায়করা সুরক্ষিত না থাকে, তাহলে সাধারণ মানুষের অবস্থা কি দেখুন? তারা কি করতে গেছিলেন? সাংসদ বিধায়কদের তো কর্তব্য আর্ত মানুষের পাশে দাঁড়ানো। মুখ্যমন্ত্রী একাই কি কার্নিভালে নাচার পরে গিয়ে ছবি তুলতে যাবেন? তো খিচ মেরি ফটো, আর কারো যাওয়ার অধিকার নেই? আর কারো যাওয়ার অধিকার নেই? যেভাবে রক্তপাত করেছে বাংলার মানুষ দেখেছে। এই রক্তের সুমধুর বদলা 26 সালে জনগণ নেবে, আদিবাসী সমাজ নেবে, আমি আপনাকে বলে গেলাম। আর এফআইআর হবে, এফআইআর নিয়ে যা যা করার আমরা করব এবং যা ব্যবস্থা নেওয়ার নেওয়া হবে।
দাদা, মুখ্যমন্ত্রী বলেছেন কোনো আঘাত নয়, রাজনীতি ভুলে একযোগে উত্তরবঙ্গের পাশে।
এটা কোনো কথা হলো? মুখ্যমন্ত্রী ওই লোকগুলোকে, নামগুলো তো দেখেছেন, আমি পোস্ট করেছি, ওরা কারা? বিশেষ কমিউনিটির গুন্ডা তৃণমূলের, তাদেরকে দিয়ে সব জায়গায়, এর আগে কোচবিহারেও করিয়েছিল। মুখ্যমন্ত্রীর তো উচিত ছিল ঘটনার নিন্দা করা। মুখ্যমন্ত্রীর উচিত ছিল পুলিশকে নির্দেশ দেওয়া যে আজকে রাতের মধ্যে চিহ্নিত ভিডিওতে দেখা যাচ্ছে কারা, তাদের গ্রেপ্তার করা, যে সুমোটো মামলা চালু করা, এফআইআর এর জন্য ওয়েট না করা। তা না করে আর যেন না হয়, সবাই মিলেমিশে যেন থাকে, লম্বা কনভয়, উনি আর ওনার ভাইপো লম্বা কনভয় নিয়ে ঘুরবেন, অন্য কেউ যাবে না। ওনাদের সঙ্গে শমীক ভট্টাচার্যদের বা খগেন মুর্মুদের সঙ্গে কটা গাড়ি ছিল? যতজন এমপি এমএলএ ছিল গাড়ি ছিল, বাকি তো প্রেসের গাড়ি। প্রেসের গাড়িকে আমরা না বলতে পারি? আমাদের পিছন যখন প্রেসের গাড়ি ফলো করে, আমাদের অধিকার আছে।
মুখ্যমন্ত্রী
যখন প্রেসের গাড়ি পাঁচ ছটা সাতটা প্রেসের গাড়ি যায়, উনি একা ঘুরবেন হেলিকপ্টারে, চার্টার ফ্লাইটে, উনি একা ঘুরে বেড়াবেন আকাশে, জলে, স্থলে, অন্তরিক্ষে, আর কারোর সুযোগ নেই।
মুখ্যমন্ত্রী বলছেন ম্যানমেড বন্যা, ভুটান আসাম থেকে জল ঢোকানো হয়েছে, কেন্দ্রকে
ও ভূগোল পড়ুক, ক্লাস 7-এর ভূগোল বই পাঠিয়ে দেবো, ভূগোলটা পড়তে হবে।
দাদা, হিন্দিতে একটু।
স্যার, স্যার, उधर।
दादा, आज बाढ़ प्रभावित इलाके में एमपी के ऊपर हमला हुआ है।
ये बांग्ला का आदत बन गया है। एक खास कम्युनिटी टीएमसी का संरक्षण में, पुलिस का संरक्षण में ये गुंडागर्दी कर रहा है। कोई सेफ नहीं है। जेपी नड्डा के ऊपर हमला हुआ, सेंट्रल मिनिस्टर के ऊपर हमला हुआ, कुछ दिन पहले मेरे ऊपर हमला हुआ, वो एक ही सेम टीम आज हमला किया। खगेन मुर्मू जी एक वेटरन सीनियर पब्लिक रिप्रेजेंटेटिव है, कई बार एमएलए चुना, दो बार एमपी हुआ है। शंकर घोष जी बहुत पर्सनली टीचर है, चीफ व्हिप ऑपोजिशन है। किस तरीके से ये लोग किया और कौन किया, एक खास समुदाय का लोग, तुष्टिकरण का राजनीति का ये सबूत है।
कल जाएंगे वहाँ पर उनसे मिलने के लिए?
हाँ, मेरा प्रोग्राम है, मैं सुबह पहुंच जाऊंगा। मेरा कुछ विजिट भी है, कुछ रिलीफ डिस्ट्रीब्यूशन भी है और ऑनरेबल किरण रिजिजू जी भी कल रहा है, ऑनरेबल प्राइम मिनिस्टर भेज रहा है दार्जिलिंग का जो हालत देखने के लिए।
ममता जी बोल रहे हैं कि मैनमेड है, मैनमेड। ममता जी बोल रहे हैं कि मैनमेड, केंद्र सरकार इसमें दायी है, केंद्र उसके ऊपर आप आरोप लगा है केंद्र सरकार के ऊपर।
देखिए, निकम्मा chief minister, failed chief minister, वो काम नहीं किया, पूरा बर्बाद कर दिया बंगाल को। ये चीफ मिनिस्टर और उनकी प्रशासन के द्वारा ये हुआ। आप ये रोड में हम लोग आया, रोड का हालत देख लीजिए, कोई काम नहीं किया। एक तुष्टिकरण और दूसरा 1000, 500, 700 भाता डिस्ट्रीब्यूशन।
দাদা,
हर घर में जाइए, कोई नौजवान नहीं है, बाहर का स्टेट में चला गया है, बेरोजगारी। इसके लिए देखिए, ये नेचुरल डिजास्टर है, लेकिन जो काम करना चाहिए था सरकार को, वो काम सरकार काल से नहीं किया। कौन किया? आर्मी किया और एनडीआरएफ ने किया।
দাদা, ক্ষতিপূরণ ঘোষণা করলেন।
जो आर्मी के खिलाफ उन्होंने धरना प्रदर्शन किया, वही आर्मी और एनडीआरएफ अपने काम किया। हजारों संख्या के में पीड़ित आदमी का जान बचाया एनडीआरएफ और आर्मी ने।
দাদা, ক্ষতিপূরণের ঘোষণা করেছেন এবং চাকরি পরিবারদের, কি বলবেন মুখ্যমন্ত্রী?
কি চাকরি? 4000-এর চাকরি না 6000-এর চাকরি? ওই চাকরি দিয়ে চালও কেনা যায় না, হাফ দাড়ি কাটার মতো।
দাদা, আপনি কি যাবেন? দাদা, আপনি কি যাবেন?
আমি তো কালকে যাব, সবাই জানে, নতুন করে কিছু নেই। আমার খগেন মুর্মুকে দেখতে হবে, তার এখানে ফ্র্যাকচার হয়েছে, ওনাকে প্রয়োজন হলে দিল্লি এইমসে নিয়ে যেতে হবে। উনি খুব সিরিয়াস, এই জায়গা একদম মানে ইম্পর্টেন্ট হাড় ভেঙে গেছে ওনার, প্রচন্ড সিরিয়াস আছেন। শঙ্কর ঘোষও ইনজোর্ড, কিন্তু out of danger. Khagen Murmu not out of danger. এটা আমার প্রায়োরিটি। আমি যাব, ডাক্তারদের সঙ্গে মিট করব। আর রাজুজির সঙ্গে কথা হয়েছে, কাল কিরণ রিজিজুও আসছেন। আমি দুটো একটা স্পটে যাওয়ার চেষ্টা করব, রিলিফ ডিস্ট্রিবিউশন করার চেষ্টা করব। আমাদের সমস্ত লোকরা, এমপি, এমএলএ এবং বিজেপির সব কার্যকর্তা, ভলেন্টিয়ার অর্গানাইজেশন ডিস্ট্রিবিউশন করছে। আমরা ক্লোজ মনিটরিং করছি। সব বিজেপি এমএলএরা পাঁচটা করে ফুড রিলিফ ক্যাম্প চালাচ্ছেন। আমরা ইতিমধ্যে প্রায় 15-20 হাজার রিলিফ প্যাকেট ডিস্ট্রিবিউট করেছি। আগামী 3 দিন আরও আমরা 50,000 রিলিফ প্যাকেট ডিস্ট্রিবিউট করব।